আর কয়েকদিন বাদেই শুরু হবে নতুন বছর। চলতি বছর শুধুমাত্র বড় সিনেমায় যুক্ত হওয়া নয়, বরং তারকাদের আয় এবং জনপ্রিয়তাও বৃদ্ধি পেয়েছে বেশ। সিনেপ্রেমীরা পেছনে তাকিয়ে শেষবারের মতো বুঝতে চাচ্ছেন ২০২৪ সালের তারকাদের আয়ের সাফল্য। আয়ের দিক থেকে সেরা তারকা কারা, বিস্তারিত জানবো প্রতিবেদনে।
২০২৪ সালে তারকারা কেবল বড় সিনেমাতেই যুক্ত হয়নি, বরং ধারাবাহিকভাবে সফল সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করার মাধ্যমে তাদের আয় এবং জনপ্রিয়তা বাড়িয়েছে। এই তালিকার শীর্ষে রয়েছেন গ্লেন পাওয়েল, জো সালডানা এবং মার্গো রবি। হলিউডে চলতি বছর উঠতি তারকাদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছেন অনেকেই। ফ্যাশন স্টাইলেও অনেকে মাতিয়ে রেখেছেন বছরটা।
Captain Pete Maverick Mitchell. Let me be perfectly blunt.
গেল কয়েক বছরের সঙ্গে চলতি বছরের হিসেব মিলিয়ে the numbers নামে একটি গণমাধ্যম সেরা ১০০ জনের একটি তালিকা প্রকাশ করেছে। সেখানে সবার শীর্ষে রয়েছেন গ্লেন পাওয়েল। ২০২৪ সালের অন্যতম সেরা তারকা তিনি, যার স্টার স্কোর ২৪০। চারটি প্রধান সিনেমায় অভিনয় করেছেন তিনি এবং প্রতি সিনেমায় গড়ে আয় করেছেন $৩ মিলিয়ন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে অন্যতম টপ গান মাভেরিক এবং টুইস্টার্স। তার ধারাবাহিক সফলতা তাকে এই তালিকার শীর্ষে নিয়ে এসেছে। তারপরেই বক্স অফিসে আসে জো সালদানার নাম। তার স্টার স্কোর ২৩৮ এবং তিনটি বড় সিনেমায় অভিনয় করেছেন তিনি। প্রতি সিনেমায় তার গড় আয় $৩.৩ million. Guardians of the Galaxy Vol 3 এবং অ্যাভাতার সিরিজের মতো বড় ফ্র্যাঞ্চাইজিতে তার ভূমিকা তাকে এই অবস্থানে নিয়ে এসেছে।
Comic book heroes all find their superpowers.
২০২৪ সালের অন্যতম নতুন তারকা হিসেবে উঠে এসেছেন অস্টিন বাটলার, যার স্টার স্কোর ২২৯। তিনটি প্রধান Cinema রয়েছে তার এবং প্রতিটি সিনেমায় গড় আয় $২.৭ মিলিয়ন। এলভিস সিনেমার মাধ্যমে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেন তিনি, যা তার বক্স অফিস পারফরম্যান্সকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে।
To everyone who's not in this room to try.
২০২৪ সালের তারকাদের মধ্যে অন্যতম অস্কার বিজয়ী অভিনেত্রী লুপিতা নিয়ংও, যার স্টার স্কোর ২২২। তিনটি বড় সিনেমায় অভিনয় করেছেন তিনি এবং প্রতি সিনেমায় গড় আয় $২.৭ মিলিয়ন। তার অভিনীত অ্যাভেঞ্জার্স ফ্র্যাঞ্চাইজির সিনেমাগুলো তার বক্স অফিসে সফলতা বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করেছে।
Hey, Barbie. Can I come to your house tonight?
তালিকার ৫ নম্বরে আছেন মার্গো রবি। বছর জুড়ে একাধিক সেরা সিনেমায় প্রধান ভূমিকা পালন করেছেন, যার মধ্যে বারবি অন্যতম। তার স্টার স্কোর ২১৯ এবং প্রতি সিনেমায় গড় আয় $৫.৮ মিলিয়ন। তিনি তার অভিনয় এবং প্রযোজনায় সমানভাবে সফল।
এছাড়াও তালিকায় আছেন যথাক্রমে Viola Davis, Jenna Ortega, Florence Pugh, Patrick Wilson, Chris Pratt, Anthony Ramos, Mark Wahlberg, Timothée Chalamet, Tom Cruise, Cailee Spaeny, Ryan Reynolds, Kingsley Ben অ্যাডির মতো তারকারা। Safur Afrin, Showbiz Tonight.